এখন আমি চাইলেই ভেতরের ইচ্ছেগুলো পূরণ করতে পারি না, ঝড়ে পড়া পাখির মতো। যতই ডানা ঝাপটাক তারা, ইচ্ছে ঘুড়ির লাটাইটাকে দূর আকাশের নীলিমায় আর ছেড়ে দিতে পারি না আগের মতো। ঘাসফড়িংয়ের পেছনে ছুটে বেড়ানোর ইচ্ছেটা মরে গেলেও বয়সের মৃত্যু হয়েছে অনেক আগেই। একদিন যে মাঠকে মনে হতো একান্ত নিজের নিত্যদিনের সঙ্গী, যার ঘাসের ডগায় জমে থাকা শিশির মেখে নিতাম সারা গায়, এখন মনে হয় সেটা এক সীমাহীন প্রান্তর যেন, যেখানে ইচ্ছে করলেই ছুটে গিয়ে দাঁড়াতে পারি না আগের মতো সবুজ শিশির ভেজা ঘাসের উপর। দীর্ঘদিনের সমাজ আর সংস্কারের প্রচলিত প্রথাগুলো আমার পারিপার্শ্বিকতাকে এমনভাবে ঘিরে ধরেছে যেন এখন আমি স্থবির পাহাড় এক, নয়তোবা চর পড়া নদী, অথবা এক অদৃশ্য পরাশক্তির_প্রভাবে বন্দী সত্তা, যার প্রাণ আছে স্পন্দন নেই, জীবন আছে তার স্বকীয়তা নেই। এখন আমি চাইলেই ভেতরের ইচ্ছেগুলো পূরণ করতে পারি না, ঝড়ে পড়া পাখির মতো। যতই ডানা ঝাপটাক তারা, ইচ্ছে ঘুড়ির লাটাইটাকে দূর আকাশের নীলিমায় আর ছেড়ে দিতে পারি না আগের মতো। ঘাসফড়িংয়ের পেছনে ছুটে বেড়ানোর ইচ্ছেটা মরে গেলেও বয়সের মৃত্যু হয়েছে অনেক আগেই। একদিন যে মাঠকে মনে হতো একান্ত নিজের নিত্যদিনের সঙ্গী, যার ঘাসের ডগায় জমে থাকা শিশির মেখে নিতাম সারা গায়, এখন মনে হয় সেটা এক সীমাহীন প্রান্তর যেন, যেখানে ইচ্ছে করলেই ছুটে গিয়ে দাঁড়াতে পারি না আগের মতো সবুজ শিশির ভেজা ঘাসের উপর। দীর্ঘদিনের সমাজ আর সংস্কারের প্রচলিত প্রথাগুলো আমার পারিপার্শ্বিকতাকে এমনভাবে ঘিরে ধরেছে যেন এখন আমি স্থবির পাহাড় এক, নয়তোবা চর পড়া নদী, অথবা এক অদৃশ্য পরাশক্তির_প্রভাবে বন্দী সত্তা, যার প্রাণ আছে স্পন্দন নেই, জীবন আছে তার স্বকীয়তা নেই।